আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। আজকে ২৭ নভেম্বর দুজনের ফ্লাইট হচ্ছে মালেশিয়া থেকে রোমানিয়া। ঠিক মালেশিয়া থেকে রোমানিয়া না, বাংলাদেশ থেকে রোমানিয়া। তাদের ভিসা সম্পন্ন হয়েছিল মালেশিয়া থেকে, কিন্তু তারা বাংলাদেশ থেকে ফ্লাই করছে। পরিবারের সাথে সময় কাটানোর জন্য তারা বাংলাদেশে এসেছিল, এই জন্য বর্তমানে তাদের বাংলাদেশ থেকেই ফ্লাইট দিচ্ছি। প্রথমজন আমাদের মোহাম্মদ জাকির ভাই, উনি বগুড়ার অধিবাসী। দ্বিতীয়জন আমাদের রিয়াদ ভাই। আসুন তাদের কাছ থেকে শুনে নিই তাদের কিছু ভিসার অভিজ্ঞতা গল্প। তো রিয়াদ ভাই, আপনি আমাদের এখানে কবে ফাইল দিয়েছিলেন?
আমি আপনাদের এইখানে 2024 সালের ফেব্রুয়ারিতে ফাইল সাবমিট করি ইমরান ভাইয়ের কাছে। উনি আমার খুবই কাছের একজন ভাই। তো আমার টোটালি ভিসা পেতে আমার সময় লেগেছে ৮ মাসের মতো টোটালি। তো আমি খুবই আনন্দিত যে মালয়েশিয়া থেকে ইমরান ভাইয়ের মাধ্যমে আমার ভিসাটা পাওয়ার জন্য।
আচ্ছা জাকির ভাই, আপনি কবে জমা দিয়েছিলেন আমাদের এখানে?
আমি 2023 সালে সেপ্টেম্বরে।
সেপ্টেম্বরে, মানে আপনার অলমোস্ট ১ বছর লাগলো। তো এখানে দেখতে পেলেন জাকির ভাইয়েরও ভিসা হয়েছে, রিয়াদ ভাইয়েরও ভিসা হয়েছে একই কোম্পানিতে একই সাথে, কিন্তু একজনের ১ বছর সময় লেগেছে, আরেকজনের ৮ মাসের মধ্যে হয়েছে। ইউরোপ আসলেই এমন একটু বিষয়। জাকির ভাই প্রথম পারমিটটি যেখানে আমরা অ্যাপ্লাই করি সেখান থেকে পারমিট আসেনি, এবং দ্বিতীয়বার যখন পারমিট অ্যাপ্লাই করি সেখান থেকে তার পারমিট আসে, এবং রিয়াদ ভাইয়ের সাথে একই সাথে তাদের পারমিট একই কোম্পানি থেকে বের হয়। তো আপনারা যারা ইউরোপের জন্য প্ল্যান করছেন তারা অবশ্যই ধৈর্য নিয়ে প্ল্যান করবেন, কারণ এখানে পারমিটের বিভিন্ন ধরনের ইস্যু থাকে, বিভিন্ন ধরনের ইস্যু কারণে একটু সময় বেশি লাগতেই পারে, কিন্তু ইনশাল্লাহ যদি আপনি ধৈর্য নিয়ে চেষ্টা করেন অবশ্যই সফল হবেন। আরো কিছু কথা বলি আমাদের রিয়াদ ভাইয়ের সাথে। তো রিয়াদ ভাই, আপনার মনে করেন ভিসা পাইছেন এই মাসে কয় তারিখে?
আমি সেপ্টেম্বরের ২৫ তারিখে আমি ভিসা কালেক্ট করছি।
সেপ্টেম্বর। এবং ইন্টারভিউ ছিল কয় তারিখে?
আমার ইন্টারভিউ ছিল সেপ্টেম্বরের ৫ তারিখে।
সেপ্টেম্বরের ৫ তারিখে। ভাই, আপনি মালয়েশিয়া কতদিন ছিলেন?
আমি মালয়েশিয়াতে ছিলাম খুবই কম, যেটা অনেকে বিলিভ করবে না।
কতদিন
আমি মালয়েশিয়াতে 2 ইয়ার্স স্টে করছিলাম।
মাত্র?
হ্যাঁ, মাত্র। বাট আমি মালয়েশিয়া থেকে আমার যে আর্টিকেল 2.0 ওই ভিসাতে অ্যাপ্লাই করে, ওই ভিসা ফার্স্ট জব নিয়ে আমি এম্বাসিতে অ্যাপ্লাই করি। অনেকে বলছে যে ভিসা হবে না, এই সেই, অনেকেই অনেক কথা বলছে, কিন্তু আমি কারো কথা মাথায় না রেখে আল্লাহর উপর ভরসা করে ইমরান ভাইয়ের মাধ্যমে আমি আমার রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করি। দেন আলহামদুলিল্লাহ আমি এখন সাকসেস। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে আমি রোমানিয়াতে পৌঁছাতে পারি এবং আমার কাজ করতে পারি।
আলহামদুলিল্লাহ ভাইয়া, এখন কিন্তু রোমানিয়া পুরোপুরি সেনজেনে যাচ্ছে।
জি।
আপনারা যাওয়ার ১ মাসের পরপরই সেনজেনে যাচ্ছে।
হ্যাঁ।
আপনারা খুব শীঘ্রই আশা করি টিআরসিও আপনারা পেয়ে যাবেন। তো টিআরসি পেলে অবশ্যই আপনার সেনজেনভুক্ত যে দেশগুলো আছে এগুলো ঘুরে বেড়ানোর চেষ্টা করবেন। আর আপনারা চেষ্টা করবেন যতদিন সম্ভব রোমানিয়াতে বা যেখানে যান বৈধভাবে থাকার।
জি।
যদি আপনাদের কাজ পছন্দ না হয়, রোমানিয়াতে বা যে কোনো দেশ থেকেও কিন্তু আপনারা খুব সহজে আরেক দেশে যাইতে পারেন বৈধভাবে। সেটার যথেষ্ট পরিমাণে সুযোগ সুবিধা আছে। এনওসি চাইলে কোম্পানি আপনাকে এনওসি দিবে। তো আরেকটা কথা বলি, রিয়াদ ভাই ভিসা পাওয়ার পর থেকে কিন্তু বারবার ফোন দিচ্ছিল যে ভাই আমার ফ্লাইটটা কবে, ফ্লাইটটা কবে, ফ্লাইট কবে দিবেন। উনি দেশে আসার পর মানে বেশি দিন খুব ফ্যামিলির সাথে, আমরা তাকে বলেছিলাম ফ্যামিলির সাথে কিছুদিন সময় কাটান, 1-1.5 মাস সময় কাটান, আমরা ফ্লাইটটা করে দিব। বাট উনি এই ফ্লাইটের জন্য খুব বেশিবার আমাদেরকে বলছে ভাই ফ্লাইটটা দিয়ে দেন। পারিবারিক সমস্যা সবারই থাকে, কিন্তু আমরা যেহেতু বাংলাদেশ থেকে বা বাংলাদেশি রোমানিয়াতে অ্যাপ্লাই করি, আমাদের অনেক সময় লেগে যায়। 6 থেকে 8 মাস একটি বড় সময়। একটি কোম্পানি যখন আমাদের কাছে ডিমান্ড লেটার প্রদান করে, তার থেকে 6 থেকে 8 মাস পর একটা কর্মী যখন ভিসা পায়, তারা সাথে সাথে সবকিছু রেডি করে রাখে না সেই এমপ্লয়ির জন্য। তো সেগুলো রেডি করতেও কিছু সময় লাগে। যেহেতু কোম্পানি আপনাকে থাকা খাওয়া সবই দিচ্ছে, সেগুলো রেডি করতে যে সময়টুকু লাগে সেই সময়টুকু আমাদেরকে দিলে আমরা যত দ্রুত সম্ভব আপনাদের ফ্লাইট দিয়ে দিই। আর মালয়েশিয়া থেকে যারা আমাদের কাছে ফাইল দিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যারা ফাইল দিতে চান, মালয়েশিয়া থেকে ফাইল দেওয়ার জন্য যা যা লাগে, সবার প্রথমে লাগে পাসপোর্ট, আপনার ছবি এবং অবশ্যই আপনার বৈধ ভিসা কপি লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, বাট পুলিশ ক্লিয়ারেন্সে আমরা সহায়তা করব। আমরা এখান থেকে অ্যাপ্লাই করব এবং আপনারা শুধু পুত্রজায়া থেকে কালেক্ট করে নেবেন, সেটিও লাগবে ওয়ার্ক পারমিটের পরে। তো শুধুমাত্র তিনটা জিনিস হলেই কিন্তু আপনি মালয়েশিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারতেছেন।
আপনারা যারা জিজ্ঞাসা করেন যে আমাদের মালয়েশিয়াতে কোনো অফিস আছে কিনা, আমাদের অফিস বাংলাদেশ বনানীতে। আপনারা আপনাদের ফাইলগুলো সবগুলো হোয়াটসঅ্যাপ অথবা ইমেলের থ্রুতে আমাদেরকে দিয়ে দিবেন। আপনাদের পারমিট আসলে আমরা আপনাকে পারমিট সহ অন্যান্য কাগজপত্র ইমেল অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেব। আপনারা প্রিন্ট করে মালয়েশিয়ার আমপাংয়ে অবস্থিত রোমানিয়ান এম্বাসিতে জমা দিয়ে দিবেন। খুব সহজেই আপনি এভাবে আপনার ফাইল প্রসেস করতে পারবেন।
তো আমাদেরকে দোয়া করবেন এবং জাকির ভাই এবং রিয়াদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন যেন তারা সুস্থভাবে রোমানিয়াতে পৌঁছে, এবং পরবর্তী আপডেট আমরা তাদের কাছ থেকে নিব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।